নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে কোনো ব্লগ ভিডিও আনিনি, আজকে পুজো শপিংয়ে ভিডিও এনেছি। বেশ অনেক দিন ধরেই পুজো শপিং করা হয়েছে, কিন্তু গলার অবস্থা খারাপ দেখে ভাবি আজ করবো না কাল করবো, এই করে করে আর করাই হচ্ছে না, গলাটাও ঠিক হচ্ছে না। তা ভাবলাম না এই করে করে আমার জামা প্যান্টগুলোও দেওয়া হচ্ছে না, ভিডিওটাও করা হচ্ছে না। আর এখন আজকে দিতেই হবে, পুজোটার বেশি দিন হাতে বাকি নেই, তার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে কী কী কেনাকাটি করেছি। খুবই সীমিত কেনাকাটি হয় আমার, খুব একটা বড় কেনাকাটি আমি করি না, যতটুকু প্রয়োজন ততটাই, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। একে একে আগে প্রথমে আমার সোনা বাবারটা দিয়ে শুরু করি। সোনা বাবারটা আসছে না। প্রথমে আমার সোনা বাবার ড্রেস দিয়ে শুরু করি। এই হচ্ছে আমার সোনা বাবার পুজোর ড্রেস, ওর হচ্ছে প্যান্ট আর সাথে একটা জামা। আর আমাদের ফ্যামিলিতে একজন ছোট্ট সদস্য এসছে, ছোট্ট পরি, আর তার জন্য হচ্ছে এই যে একটা জামা প্যান্ট, এটাও কিনে এনে রেখেছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা একে একে দেখিয়ে আমি প্যাকেট করে রাখছি, কারণ দেওয়ার ব্যাপার আছে তো। আর এগুলো যেহেতু দেওয়ার ব্যাপার না, তাই পুরো খুলে দেখাচ্ছি না, যখন আমারটা দেখাবো তখন একটু আমি খুলে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। এটা হচ্ছে আমাদের মামপুর কিনেছি, আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এটা আছে আমাদের মামপুর জন্য, খুলে আর দেখালাম না, পুরোটাই গাউন, বেশ সুন্দর কাজ করা, পুরো কটনের উপরে, আর বেশ ঘেরালা সুন্দর ছিল। আর এটা ছিল আমাদের পুচকেটার, আমার বাবার ছোট্ট কুট্টি বাবার, আর ওর জন্য আমাদের সোনা বাবা এটা পছন্দ করে কালোর মধ্যে নিয়েছে, বলছে ভাইয়ের জন্য এইটা নাও। আরও একটা সেট কেনা হয়েছে পরে, সেটাও শেয়ার করে দেবো আপনাদের সাথে। আর এরপরে দেখাবো আমার কুর্তি আছে, আমারও গাউন, আর এখানে আছে এই যে সোনার পিসির আর আমার, আমরা তিনটে একই রকম আনবো ভেবেছিলাম, কিন্তু সোনার পিসি বলছে না আমার আর সাদা এনো না, তার জন্য ওরটা এই যে রানি কালারের নেওয়া হয়েছে, বেশ সুন্দর কালারটা কিন্তু, আর পুরো অল বডি কাজ করা আছে ওড়নাতে প্যান্টে। আমি আর আপনাদের সাথে সেটা শেয়ার করলাম না, আবার ভাঁজ যদি না করতে পারি, তাই উপরের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর, খুবই সুন্দর। আর আমারটা আমি খুলে দেখাচ্ছি, কারণ আমারটা তো আমি পরবো, লাট হলেও কোনো ব্যাপার না। এটাও এরকম অল বডি যেরকম আগেরগুলো দেখালাম এরকমই আগেরগুলোতেও কাজ করা, আগের যে গাউনটা দেখালাম, বরঞ্চ ওটাতে একটু বেশি কাজ আছে। আর এই যে এটা আমার, আর আমার ড্রেসটা এরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। একটা ছোট্ট পুজো শপিং ব্লগ দিলাম, আমি খুবই সীমিত আমি কেনাকাটা করি, আর যেটুকুই করি আমি আপনাদের সাথে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। আর এরপরে একে একে দেখাচ্ছি আরও।
ভাঁজ করে একেবারে গুছিয়ে নিচ্ছি যাতে কাজটা আমার পরে না করতে হয়, তার জন্য একবারেই আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি আর কি। যে গুছিয়ে আবার একটা করে গুছাচ্ছি, ভাঁজ করে রাখছি, আবার একবারে সব খুলে। ওড়নাটা দেখুন খুবই সুন্দর, ভাবছি পরে ওড়নাটা দিয়ে একটা কুর্তি হোক করে নেব, শর্ট কুর্তি। আর এদিকে আছে হচ্ছে বাবার জন্য। বাবারটা একবার বাবাকে নিচে গিয়ে গায়ে পরিয়েও দেখাবো যে ঠিকঠাক একদম কটনেরই। আর একটা এই গেঞ্জিটা আছে বদ্দার জন্য, আর এটা হচ্ছে আপনাদের দাদা ভাইয়ের জন্য। এই তিনজনের তিনটে গেঞ্জি। আর মাকে তো কিছুদিন আগেই একটা কাপড় দেওয়া হয়েছে, আপনারা দেখেইছেন বিবাহবার্ষিকীর সময়। তো মা বললো আমার আর কাপড় লাগবে না, তাই দেখা যাক অন্য কিছু হয়তো দেবো। এখন এই মুহূর্তে আর কাপড় আর কিনিনি, সেটাও শেয়ার করে দিলাম। আরও একটু কেনাকাটি বাকি ছিল বললামই তো। এই যে এইটা আর একটা কুর্তি ছোট্ট একদম বাচ্চাদের নিয়ে নিলাম। এটা একটা আমার ভাইজির জন্য, আর নিচে বাবাও টাকা দিয়েছিল সোনার দাদু। আর একটা আমাদের ছোটোটার জন্য আর একটা জামা প্যান্ট নিলাম। এটা মায়ের একটা কাপড়, এই যে ছোটোটার জামা প্যান্টটা। আর এটা হচ্ছে বৌদির কাপড়, মালবেরি সিল্ক। আর কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একদম স্টিল কালার, জানি না এখানে কতটা কালারটা এসছে, ডিপ স্লেট টাইপের, খুবই সুন্দর। আমার তো পছন্দ হয়েছে দেখেই আমি বৌদির জন্য নিলাম। আর এগুলো একটু শেয়ার করে দিলাম। আর এদিকে সোনার পিসিও দিয়ে গেছে সোনাকে, সেটাও শেয়ার করে দিচ্ছি। এই যে ওর জামা, একটা কটনের জামা আর সাথে একটা জিন্সের প্যান্ট। আর আজকের এই পুজো শপিং ব্লগটি বন্ধুরা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও একবার বলে দিলাম, আর যে সকল বন্ধুরা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আর বন্ধুরা আমার এই সীমিত কেনাকাটি আমি আগেও বলেছি, আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।